পুজোর আগে রেলের নতুন উপহার, একই সঙ্গে তিনটি বন্দে ভারত এক্সপ্রেস পেল পশ্চিমবঙ্গ। কেন্দ্রীয় সরকার মনে করছে এর ফলে ছাত্র, ব্যবসায়ী এবং ভ্রমণার্থীদের সুবিধা হবে। রবিবার হাওড়া রাউরকেল্লা বন্দে ভারত এক্সপ্রেস উদ্বোধন হয়। বেলা 11টা নাগাদ ঝাড়খণ্ডের টাটানগর জংশন থেকে মোট ছটি বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে হাওড়া থেকে মোট তিনটি নতুন বন্দে ভারত চালানোর সিদ্ধান্ত নিয়েছে রেল। তার মধ্যে একটি হলো দক্ষিণ পূর্ব রেলের হাওড়া রাউরকেল্লা বন্দে ভারত এক্সপ্রেস। উল্লেখ্য, আগে রেল কর্তৃপক্ষ জানিয়েছিল খুব শীঘ্রই তিনটি বন্দে ভারত পাচ্ছে হাওড়া। এর মধ্যে পূর্ব রেলের হাওড়া ভাগলপুর, হাওড়া গয়া এবং দক্ষিণ পূর্ব রেলের হাওড়া রাউরকেল্লা এই তিনটি ট্রেনের যাত্রা শুরু হলো। একটি ট্রেন হাওড়া থেকে ছাড়লেও বাকি দুটি ট্রেন ছাড়ে গয়া এবং ভাগলপুর থেকে। আজ এই উদ্বোধনী অনুষ্ঠানে হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী এবং রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন সুকান্ত মজুমদার দাবি করেন, পশ্চিমবাংলা একের পর এক বন্দে ভারত এক্সপ্রেস পাচ্ছে, এতে পশ্চিমবঙ্গের পরিকাঠামোর উন্নতি হচ্ছে, কিন্তু রাজ্য সরকারের এ ব্যাপারের কোনো হেলদোল নেই। কিভাবে রেলের পরিকাঠামো ব্যবহার করে আর্থিক উন্নয়ন সম্ভব সে ব্যাপারে তাদের কোনো ধারণা নেই।
মাননীয় প্রধানমন্ত্রী বাংলার মানুষের সুবিধের কথা শুনে, সুবিধের কথা মাথায় রেখে তিনটে বন্দে ভারত এক্সপ্রেস আজ পশ্চিমবঙ্গের সাথে সংযুক্ত হল। আপনারা জানেন যে এই বন্দে ভারত এক্সপ্রেসের মাধ্যমে কলকাতার হাওড়া অন্যান্য রাজ্যের বিভিন্ন স্টেশনের সাথে যুক্ত হচ্ছে। এই ধরনের হাই স্পিড ট্রেন, যেমন উদাহরণস্বরূপ আজকে আমরা এইখান থেকে হাওড়া রাউরকেল্লা বন্দে ভারত এক্সপ্রেস তার ফ্ল্যাগ অফ মাননীয় প্রধানমন্ত্রী করলেন, আমরা উপস্থিত ছিলাম। মাননীয় ডিআরএম থেকে শুরু করে এজিএম থেকে শুরু করে বিভিন্ন অফিসাররা ছিলেন। এই বন্দে ভারত এক্সপ্রেস যেখানে নর্মাল ট্রেন 2-2.5 ঘন্টা সময় লাগে খড়গপুর পৌঁছতে, সেখানে 1 ঘন্টা 10-15 মিনিটের মধ্যে খড়গপুর পৌঁছচ্ছে। এই যে মানুষের যাতায়াতের সুগমতা এই বাড়ার ফলে এবং অন্যান্য রাজ্যের সাথে যোগাযোগ ব্যবস্থা বাড়ার ফলে যদি আমরা এই সুযোগকে এক্সপ্লয়েট করতে পারি, আমরা এটার সুবিধে নিতে পারি, তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গের কিন্তু শিল্প আসার সম্ভাবনা বাড়বে, পশ্চিমবঙ্গে কাজের সম্ভাবনা বাড়বে। এবার জানি না আমাদের রাজ্য সরকার এর সুযোগ কতটা নেওয়ার চেষ্টা করবেন বা কোনো প্ল্যানিং আদৌ আছে কিনা, কারণ রাজ্য সরকারের তরফ থেকে কোনো আগ্রহ আমরা দেখতে পাই না।